আধার কার্ডে আশ্বাস শুভেন্দু অধিকারীর, রাজ্যে আধার কার্ড ডিঅ্যাক্টিভে আতঙ্ক, চব্বিশ ঘন্টার মধ্যে ফের অ্যাক্টিভেট হবে আধার, টুইটে জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অমিত শাহ ও অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে কথা বলেছি, চিঠিও লিখেছি অশ্বিনী বৈষ্ণবকে, তারা আশ্বাস দিয়েছেন কার্ড রিঅ্যাক্টিভেট হবে, চব্বিশ ঘন্টার মধ্যে রিঅ্যাক্টিভেট হবে, পোস্টে লিখেছেন শুভেন্দু অধিকারী। আমরা আধার কার্ডের বিষয় নিয়ে রয়েছি। আধার কার্ডে শুভেন্দু অধিকারী যেমনটা জানিয়েছেন, আধার কার্ডে আশ্বাস দিয়েছেন তিনি, রাজ্যে আধার কার্ড ডিঅ্যাক্টিভে আতঙ্ক, চব্বিশ ঘন্টার মধ্যে ফের অ্যাক্টিভেট হবে আধার, যাদের ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে তাদের জন্য চব্বিশ ঘন্টার মধ্যে ফের অ্যাক্টিভেট হবে আধার, টুইটে জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অমিত শাহ ও অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে কথা বলেছি, চিঠিও লিখেছি অশ্বিনী বৈষ্ণবকে, চব্বিশ ঘন্টার মধ্যে রিঅ্যাক্টিভেট হবে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, কি জানিয়েছেন শুভেন্দু অধিকারী?
দেখো, পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা তিনি ধন্যবাদ জ্ঞাপন করেছেন আহ অশ্বিনী বৈষ্ণব, এবং এছাড়াও তিনি একেবারে কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করে একথাই লিখেছেন যে যে সমস্ত আধার ডিঅ্যাক্টিভেট হয়ে গেছিল সেগুলো আবার চব্বিশ ঘন্টার মধ্যে রিঅ্যাক্টিভেট হয়ে যাবে, অর্থাৎ আবার শুরু হয়ে যাবে। কার্যত এই দাবি তিনি করছেন। ফলে একদিকে যখন এই আধার নিয়ে বিভ্রান্তি চলছে, তারই মাঝখানে শুভেন্দু অধিকারীর এই এক্স হ্যান্ডেলে পোস্ট রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ, এবং তিনি বললেন যে বিভ্রান্তি ছড়ানোর কোনো দরকার নেই, বন্ধ হওয়া আবার রিঅ্যাক্টিভেট হয়ে যাবে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে। তিনি দাবি করছেন, অন্তত কেন্দ্রীয় সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে কথা বলেই তিনি এই দাবি করছেন বলে এক্স হ্যান্ডেলে দাবি করেছেন শুভেন্দু অধিকারী। এবং নিঃসন্দেহে তারই পোস্ট, এরপরে রাজ্যের trinamool congress কি প্রতিক্রিয়া দেয় তা দিয়ে রাখা যাবে।
ধন্যবাদ সুচারু। আধার কার্ডে আশ্বাস শুভেন্দু অধিকারীর, রাজ্যে আধার কার্ড ডিঅ্যাক্টিভ আতঙ্ক, ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সেই আতঙ্ক। শুভেন্দু অধিকারী যেমনটা জানিয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে ফের অ্যাক্টিভেট হবে আধার, টুইটে জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অমিত শাহ, অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে কথা বলেছেন তিনি, চিঠিও লিখেছেন অশ্বিনী বৈষ্ণবকে, তারা আশ্বাস দিয়েছেন কার্ড রিঅ্যাক্টিভেট হবে, চব্বিশ ঘন্টার মধ্যে রিঅ্যাক্টিভেট হবে, পোস্টে লিখেছেন শুভেন্দু অধিকারী।